আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেলে সকলকেই স্বাগতম। ভিউয়ার্স, আজ ২৯ মার্চ ২০২৪ সাল, চলে আসলাম মিরপুর এক পাখির হাটে। তো যদিও আমাদের ঈদ খুব শীঘ্রই চলে আসছে, রমজান মাস চলতেছে এবং রমজান মাস খুব শীঘ্রই ফুরিয়ে যাচ্ছে। তো এখন পাখির বাজার বলতে গেলে খুব জমজমাট না, আবার খুব বেশি মানে বাজার একবারে খারাপও না, মোটামুটি আর কি যেটাকে বলা যায়। কাস্টমার, ক্রেতা, বিক্রেতা এখন যদি অনেক বেলা হয়ে গেছে, তারপরেও হাটের শেষের কাছাকাছি সময়, তারপরেও মোটামুটি বাজারে লোকজন ভালোই দেখা যাচ্ছে। তো চলুন বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা শুরু করব। ভিউয়ার্স, চলে আসলাম আমাদের এক ভাইয়ের কাছে। ওনার কাছে বেশ কিছু Conore পাখির বেবি রয়েছে, হ্যান্ড ফিডিং বেবি যারা খোঁজেন। ভাই, কত করে চাচ্ছিলেন বাচ্চাগুলো?
ভাই ঈদ সামনে বেশি সামনে একদম 3000 টাকা পড়বে।
৩,০০০ টাকা পিস, ঈদ সামনে আর কি ডিসকাউন্ট হিসাবে। তো এগুলা বয়স কেমন ভাই?
এগুলো আপনার 1 মাস 28 দিন এরকম, এই যে 25 দিনই বাচ্চা হচ্ছে,
১ মাস ২৮ দিন এরকম বয়স, ২৫ দিনের বাচ্চা আছে। দাম কি একই না কম বেশ আছে?
সেম প্রাইস ভাই।
Same price. আচ্ছা, ওই যে ওইখানে একটা লাভ বার্ডের বেবি দেখ, ইয়েলো ফিশার, এটার বয়স কেমন?
লাভবার্ডের বাচ্চাটা মাত্র এই যে এক এটা আপনার 30 দিনের মতো,
৩০ দিনের মতো। কত যাচ্ছিলেন?
এটা একদম 1500।
একদম ১৫০০, ৩০ দিনের বেবি। আর এই যে গোল্ডেন, এটা কি পেয়ার?
হ্যাঁ পেঁয়াজ এটা 3000 টাকা।
কত এটা? ৩,০০০ টাকা। এইখানে একটা Conore দেখতেছি ভাই, সিঙ্গেল,
ওটা টেম ভাই, ওটা 4500 টাকা একদম।
৪,৫০০ টাকা একদম, টেম করা। এই পাখিগুলোর পেয়ার কত করে চাচ্ছিলেন? রেড হেড অপালাইন,
এগুলো একদম 5000, কোনো দামাদামি চলবো না, 5000 টাকা।
কোনো দামাদামি করা যাবে না, ৫,০০০ টাকা পেয়ার। এখানে কি মানে এই যেইটাই নোক ৫,০০০ টাকা পেয়ার।
না এই যে এটা আবার 2000 টাকা।
ওটা তো সিঙ্গেল, ছেলে না মেয়ে?
হ্যাঁ এটা 2000 টাকা, ওটা মেয়ে, এটা 2000 টাকা পড়বে।
কত যাচ্ছিলেন এটা? ২,০০০ টাকা। আর এই যে এগুলা
এগুলো ফুল টাইম ভাই, ফ্লাই টাইম, এগুলো ফ্লাই টাইম। এটা পড়বে হলো 5000 টাকা, ইয়েলো সাইজ।
ফ্লাইং টেম ৫,০০০ টাকা, ইয়েলো সাইডেড Conore. আর এটা কি গ্রিন চিক?
হ্যাঁ এটা ওটা এটা পড়বে 4500 টাকা।
এটাও কি টেম? এটা কত? ৪,৫০০ আর ৫,০০০, ফুল টেম করা,
কোনো দামাদামি চলবো না, যার ভাল লাগবে সেই ফোন।
মানে ফিক্সড প্রাইস। আর কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
014 014 014 আবার 014 11330।
01 014, হ্যাঁ আবার 014 11330, 014 014 দুইবার। ধন্যবাদ ভাই।
আমার পেছনে
ভাই, এগুলা কি বিড়ালের খাবার?
জি, এগুলো হচ্ছে বিড়ালের জন্য খাবার।
এটা কি কি খাবার ভাই?
এটা পাউস ভাই, বাটি নাই তাই পলিতে করে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ও এখন খাওয়াবেন।
দেখি একটু খাওয়াইতে পারি কিনা, খাই কিনা।
এগুলা কি ভাইয়ের ঘরের পালা না কিনা বিক্রি করেন?
জি জি, ঘরের পালা।
ঘরের পালা। এটা কি মেল না ফিমেল?
এইটা মেল,
মেল। কত চাচ্ছিলেন এটা?
চাচ্ছি ভাই 18,000 টাকা।
18,000। এটা কি মিউটেশন বলে ভাই?
এইটা ডলফেসের ডাবল কোট,
ডলফেসের,
ডলফেস পার্সিয়ান ডলফেস।
ডলফেস পার্সিয়ান। আর এইটা কি বেবি?
হ্যাঁ, এটা হচ্ছে ট্রিপল কোটের পার্সিয়ান ডলফেসের বেবি।
Persian dollface. এটা কত যাচ্ছিলেন ভাই?
এইটা 15,000 ভাইয়া।
15,000। এইটা কি মেল না ফিমেল?
এটা মেল, এইটা মেল, ভিতরে ফিমেল আছে।
আর এটা মেল। ও আচ্ছা, আর এটা মেল।
এটা মেল।
এটার ফিমেলটা দেখা যাবে যদি কেউ যদি নিতে চায়?
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স, মেল 18,000 চাওয়া হচ্ছে। ওই যে মেলটা দেখলেন ওটা ফিমেলটা। যদি কেউ পার্সিয়ান ক্যাট নিতে চান। ফিমেলটা কত চাচ্ছিলেন ভাই?
ফিমেলটা 20,000 টাকা।
20,000। পেয়ার নিলে কি কমের কোনো?
হ্যাঁ, অবশ্যই পেয়ার নিলে কিছু কমানো যাবে।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
01795826900।
01795826900। ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।
ভিউয়ার্স, হিউজ পরিমাণ কোকাটেলের হ্যান্ডফিড বেবি রয়েছে, বিভিন্ন বয়সে রয়েছে। ভাই এমনি কতদিন থেকে কতদিন পর্যন্ত আছে?
20 দিন থেকে 25 দিন, 25 থেকে 30 দিন।
20 দিন থেকে 25, 25 দিন থেকে 30 দিন। কোনটা কিরকম প্রাইস একটু বলবেন?
লুটেলোগুলো 2000 টাকা পিস।
লটিনোগুলা 2000 টাকা পার পিস। কোন পালগুলা কত ভাই? গ্রেটা গ্রে 1500। আর চিনামন পাল?
অ্যাডাল্ট পাখি
চিনামন পাল কত চাচ্ছিলেন ভাই?
পালগুলো 1500।
1500। গেরে 1500, চিনামন পালও 1500, লুটিনো 2000।
1500, হ্যাঁ। আর লুটেলোগুলো 2000।
আচ্ছা, আপনি কাছে অনেকগুলা ককাটেল দেখতেছিলাম ভাই,
এগুলো সব রানিং ককাটেল ভাই, 3000 টাকা পিস।
এগুলা কোনটা কত ভাই? 3000 টাকা পার পিস এভারেজে আর কি। দেখতে পারতেছেন।
এর কোনো সমস্যা
এইটাও কি 6000 টাকা ভাই? একটা বাংলিশ মেইল আছে কত?
2000।
2000। জেপি
এবি 1000 টাকা পিস।
1000 টাকা। আপনার কাছে জাবা দেখতেছিলাম ভাই, এগুলো জাবা কত?
যাবা 1500 টাকা করে।
1500 টাকা জোড়া। জাবার দাম তো অনেক কমই আছে। ফিন্স দেখতেছি ভাই, ফিন্স, তারপর লাভবার্ড। ফিন্স 300 টাকা পিস, লাভবার্ড
লাভা 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। ফিশার জোড়া, পিস পেস জোড়া, যেটাই নোক 4000। আর এই জোড়া?
এগুলো 6000।
এই জোড়া 6000। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
018 2330 2973।
01823302973। ভাইয়ের কাছে হিউজ পরিমাণ আরও লাভবার্ড রয়েছে, কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন অবশ্যই। ভাই ডেলিভারি তো সারা বাংলাদেশ নাকি? ধন্যবাদ ভাই। ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে এক জোড়া সিরামিক Conore রয়েছে। ভাই এটা কি জোড়া?
জোড়া 100%।
কত যাচ্ছিলেন?
এটা ভাই রোজার অফার, একদম অফার
আছে ৯,০০০ টাকা ফিক্স।
৯,০০০ টাকা ফিক্স, রোজার অফার। আর এটা কি বয়স কেমন ভাই?
ভাই আমার জানা এমন যার থেকে আনছি উনি ডিম বাচ্চা করাইছে দুইবার,
ডিম বাচ্চা করাইছে দুইবার। জাপানিজ ২,০০০ টাকা জোড়া।
২,০০০ টাকা জোড়া।
আচ্ছা, ককাটেল দেখতেছিলাম আপনার কাছে কিছু লুটিনো।
আর লুটিনো গুলো হচ্ছে আপনার ৬,০০০ টাকা জোড়া, অ্যালবিনো গুলো ১০,০০০।
লুটিনো ৬,০০০, অ্যালবিনো গুলা ১০,০০০। একটা বিপাইট আছে, এটা কি?
এটা হচ্ছে মেল ভাইয়া, ওটা হচ্ছে আপনার ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা বিপাইট মেল। লরি দেখতেছিলাম এক জোড়া আপনার কাছে।
লরি রেড কালারটা টেম করা, এটা হচ্ছে আপনার ১৭,০০০, দুইটাই টেম।
ও দুইটাই টেম করা, ১৭,০০০ টাকা পার পিস।
এটা পার পিস ১৭,০০০, এটা হচ্ছে ১২,০০০ রেনবো।
নিচেরটা ১২,০০০ রেমবোটা, আর উপরেরটা ১৭,০০০ রেড কালারটা।
আর সান কালার একটা দেখেন, কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে ১৭,০০০ টাকা, ডিএনএ করা, Male male.
সানকোনোরটা কি? লাল কালার ১৭,০০০। ডিএনএ করা কি মেল না ফিমেল? Mail. ভাই এখানে লাভবার্ড দেখতেছিলাম।
ভাই এখানে ৩,০০০ থেকে শুরু করে ৪,০০০ টাকা পর্যন্ত। সিঙ্গেল একটা পার ব্লু ফিমেল আছে, ওটা ৪,০০০ টাকা
আচ্ছা, ওটা ৪,০০০, মানে ৩,০০০ থেকে ৪,০০০ পর্যন্ত পার পিস।
পার পিস। না না জোড়া ভাই, খালি একটাই ৪,০০০ টাকা সিঙ্গেল।
জোড়া একটাই ৪,০০০, ওগুলো জোড়া ৩,০০০। আর এগুলা কত করে ভাই?
এগুলো হচ্ছে ৩,০০০ টাকা জোড়া ভাই।
গোল্ডেন ফিন্স ৩,০০০ টাকা জোড়া। আর এই যে জাবা, ব্ল্যাক জাবা,
জাবা হচ্ছে ১২০০, সাদাটা ১৫০০।
সাদাটা ১৫০০, ব্ল্যাকটা ১২০০। জাবা তো মাশাআল্লাহ দিলে দাম অনেক কমছে।
হ্যাঁ ভাই অনেক কম। আমি একটা খামার কিনছি ১০০ পেয়ার। হ্যাঁ
এই জাবা আগে ৩,০০০ করে, ব্ল্যাকটাই জোড়া ছিল। আচ্ছা, এইখানে সানের বেবি দেখতেছি, কোনটা কেমন বয়স?
৬ পিস। এগুলো হচ্ছে ১৩,০০০। বয়স হচ্ছে আপনার এগুলো ২০ থেকে ২২ দিন, ১৩,০০০ করে।
২০ থেকে ২২ দিন ১৩,০০০ টাকা, ১৪,০০০ টাকা।
এটা হচ্ছে ১৪,০০০ এই দুইটা।
এটা কেমন বয়স?
এগুলো আপনার ৩৫ থেকে ৪০ দিন।
৩৫ থেকে ৪০ দিন। আর এই যে ভায়োলেট লাভবার্ড আছে ২,০০০ টাকা, Double factor.
এটা হচ্ছে ২,০০০ টাকা ভাই, ডাবল ফ্যাক্টরি এটা।
আর এই যে Cockatiel
Cockatiel এটা হচ্ছে আপনার ১২০০। আর অ্যালবিনো এটা ছোট একটা বেবি আছে, এটাও ১২০০।
১২০০ করে আর কি পার পিস ককাটেলের। আচ্ছা, এইখানে যে সানকোনোর আরো ছোট বেবি দেখতেছি, এই যে এটা কেমন বয়স?
এটা বয়স হচ্ছে ভাই এর এক ঘরে চারটা,
ও মানে এক ঘরেরই ৪টা বেবি উঠছে।
চারটা। এখানে যদি আপনার ২৫ দিন বয়স থাকে তাহলে এটা ২ দিন করে কমবে।
মানে ওটা দুই দুই মানে কোনোটা দুই একদিন করে আর কি কম বেশ বয়স আছে, ২৫ দিন, ২০ দিন, ১৮ দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা কি একই দাম?
এটা একটু কম দাম। এটা হচ্ছে আপনার যদি এই অবস্থায় কেউ নিতে চায় তাহলে ১১,৫০০।
১১,৫০০ ছোটটা, আর এগুলা ১২,০০০, ১৩,০০০ করে, আর এগুলা ১৫,০০০, ১৪,০০০।
এগুলো আপনার ১৩,০০০ করে। না এগুলো ১৪,০০০।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
01717 51
01717 5132 52, Narayanganj Fatullah.
52, Narayanganj Fatullah.
ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, এই ছিল আজকের হাটের শেষ সময়, একবারে শেষ সময়ের ভিডিওটা করলাম, হয়তোবা আর ১-১.৫ ঘন্টা পর হাট থাকবে না। আজকে যদিও এত বেলা পর্যন্ত রয়েছে রোজার মাস বলে, না হয় হাট আরও আগেই ক্লোজ হয়ে যেত, কারণ রোজার মাসে একটু হাটটা বেলা পর্যন্তই থাকে, যার মেন কারণ হইলো কারণ মানুষ রোজা রাখে, অনেকে একবারে শেষ বেলায় যেতে চায় ইফতারের সময়। আর এখানে আমাদের কাছে আমাদের রাজু ভাই পাখির রিং টিং বিক্রি করে, উনি এখন নাই। আমার ডেসক্রিপশনে ওনার অনেক ভিডিও দেওয়া আছে, যদি কেউ দেখতে চান তাহলে রাজু ভাইয়ের হার্নেসের ভিডিও দেওয়া আছে এবং কিছু কিছু সময় ছোট ছোট ভিডিও দেওয়া আছে, আপনারা লিঙ্কে গিয়ে দেখে নেবেন, অথবা কেউ যদি না পান আমার কাছ থেকে লিঙ্কটা চেয়ে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।